আচ্ছা ফুপু, এই যে আপনাদের যে
কি?
মানুষজন যে আপনারা যে ওর এক্স ওয়াইফ বানাই ফেলাইছেন, এটিতে কি করা উচিত?
জবাই করা উচিত, জবাই।
না, আমারে যারা ফোন করেছে না, আমি বলেছি আমি তো ফুফু, ওর মা অনেক সুন্দরী, তাহলে ওর মারে দেখলে কি করে বসে মানুষ, তার তো ঠিক নাই, কারণ মানুষ তো মুখে কিছু লাগতেছে না বলতে।
প্রত্যেকটা মানুষের কি
হ্যাঁ, ব্যাকতমিজ, মানে যেটা মন চায় ওইটাই। তারপরে বলতেছে যে
মানুষের ঘরে কি মা বোন নাই?
আমার সাথে নাকি ওর 2 বছর আগে বিয়ে হয়েছে।
এই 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 বদমাইশগুলোর মা বোন নাই ঘরে?
আগে তো সব ঠিকঠাক ছিল, শুধু মরার অপেক্ষা।
শোনো, তোমার এরকম বার্থডে প্রতি বছর একবার করে আসুক। ও শোনো, সামান্তা ও ওর বার্থডেতে ইয়া লিখছে, মানে ওর বার্থডে পোস্টে যেটা লিখছিল যে ওর মানে ও তো ইংলিশে পোস্টটা লিখলো না, ওখানে ও কি লিখছে, ওটার মিনিং কি, যে ওর জীবনে আরো একটা বছর যোগ হলো, মানে ওর জীবনে আরো একটা বছর পার হয়ে গেল।
ওর লাইফে
ও আমাকে thanks দিছে যে আমি ওর বার্থডেটা সেলিব্রেট করার জন্য। এখন মানুষ ওটারে বানাইছে, শোনো, ওর জীবনে আরো এক বছর যোগ হয়েছে, মানুষ ওটারে বানাইছে যে ও আচ্ছা বিয়ের আরেকটা বছর হয়েছে।
চকলেটটা অনেক মজা। বিয়ের আর একটা বছর
এই তুমি আসলে গত বছর থাকলে আমার জীবনে খুব ভালো ছিল, কারণ গত বছর বাংলাদেশের থাইল্যান্ড দৌড়াদৌড়ি করতে করতে আমার জীবন শেষ। ভিডিও নাও, ফুপুকে আগে খাওয়াও।
যা হিমেল, যা হিমেল।